হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালা আছইন, আমরাও ভালা আছি। আজকে এক কই নিহারি, সকালে উঠিয়া ঘুম থাকি মনে চার নিহারি খাইতাম। তো প্রায় সময় নিহারি চিন্তা করলাম, একবার কই না মাটন জোরান দিলতাম, বাদে হান্ডি মাটন দেখিয়া হান্ডি মাটনরটা চাহিদা আইলে বাদে কই না একসাথে সবটি এখানো রান্ধিলাই মিক্সিং করিয়া, কই হাতকরাও দিলাই, আলুও দিলাই, আর রসুনও দিলাই বলাইয়া। আর কই না ইউটিউব দেখিয়া নিজে নিজে করমু, তো নিজে নিজে আজকে ফুল রানলাম, মাংস আনলাম, হাড্ডি আনলাম, আইনা নিহারির মতো আলুও দিলাইলাম, হাতকরাও দিলাইলাম, কই একসাথে তিনোটার স্বাদ একসাথে পাইতাম। তো আচার আচার দিলাম, আর আচারও আনলাম, রসুন আনলাম, দেখিয়া দেখিয়া। আর মোটামুটি আলু বাখরা, জৈতিক লাগাইয়া সব তো দিছি, এলাইচ ফেলাইচ লাগাইয়া, রসুন, জিরা সব তো দিছি মোটামুটি। কই না নিজে রানতাম আইজ, দেখতাম ও ফার্স্ট আমিও রানছি, ফার্স্ট রান্দার মাঝে কই না ইউটিউবে দেখছি, তারাও দেখছি সেম ওলা। আমি কই আমি ওলা রান্ধিলাইতে, ওলা রানলে মোটামুটি একটা টেস্ট পাইমু। বাদে কই না খাইলে বাদে রানলাম, আস্তে আস্তে সবটা মিক্স করলাম, মিক্স করি আস্তে আস্তে আজকে আগুন উগুন দিয়া ফুল মতে প্রায় 4 কেজি মাংস দিয়া আর আলু দিয়া রানলাম। রান্দা বাদে মনে মনে কই না আজকে দেখিলাই টেস্ট করে কিলা অয়। বাদে রানলাম, রান্দা বাদে ভাতও খাইলাম না, কই ভাত দি নিজে আগে খাই, খাইয়া দেখি কিতা। বাদে দেখলাম না মজা অইছে। তারপরে কই না মজা অইছে, এবলাতে আমার এক কামাই না ফ্রাঞ্চাইজ এবলাতে আর আমার বন্ধুন্তরে কইলাই, আমার কিছু বন্ধু আছিল তারা বাজারো কাছে, কইতে আর তারারে কইলাই আইলো আইলো। বাদে তারারে দিলাম, তারা দেখিয়া কয় বন্ধু আমরা আছি, রাজি আছি 100%, আইমু কোন সময় কও। তারা ভিডিও দিতেও আজিজ, আফজল, জামাল, ফয়সল, নজর দেখিয়া কয় ঠিক আছে বা আমরা রেডি আছি, কও রুটি দিয়ে অই যেত পাইছে। আনলাম আচ্ছা ওকে। আজিজে কয় বা আমরা নু গরম রুটি তা অইবো নি বা সব মানে কোনো সমস্যা না ভাই, 200 রুটি করলাম, 200 রুটি খাইয়া শেষ করতে পারতে নাই মোটামুটি। তো আস্তে আস্তে রানলাম, রুটিও আনলাম তারার লাগিয়া, দেখলাম না ঠিক আছে, খানি জুত মতো আছে, তার খাইলাক তারা। মোটামুটি টেস্ট হওয়ার কারণে কইতে তারার লাগিও আইন, তারারেও ইনভাইট করিলাই। মোটামুটি ঠিক আছে, প্রথম কই রাইন্দা যদি টেস্ট না হয় আবার তে তারারে কইতাম কিলা, যে করতাম কিলা। বাদে আমি ভাত দি খাইয়া দেখি না, আমার যেলা আর বাবুর্চিও রান্ধে মোটামুটি সেম টেস্ট আমি পাইছি। আর একটু আচার দিছি, একটু চেঙ্গা অইবার লাগি সামান্য একটু আচার দিয়া একটু মজা করলাম। আর দিয়া মোটামুটি ভালা লাগছে খাইয়া, ভাত দিও খাইলাম। বাদে কই না বন্ধুন্তর লগে রুটি দি খাইলিমু, তারারে খাওয়াইলাম। মোটামুটি একটা ভালা অইছে, ফার্স্ট টাইম রানছি, কিলা কিতা অই বাদে বন্ধু খাইয়া তারাও কয় না ঠিক আছে বা। আর আজকে আমার মেইন প্ল্যান অইলো আমি সবটা নিজে করতাম, তো নিজে করিয়া মোটামুটি আমি আজকেও ফার্স্ট কি হয়তো আমার জীবনে ফার্স্ট। আর আমার ফুয়ায়ও আমার লগে সাথ দিলা, আর এখানে আমি না তান করলে রুটি বাক্কা, তান গনিলাই, আমি গনা লাগতো না বা ওই সব এটা খাওয়া যাইব, চিন্তা করি না।